নমস্কার সকলকে, আমার একটি নতুন ভিডিওতে তোমাদের সকলকে স্বাগত জানাই। তো আমি ছিলাম শিলিগুড়িতে, তো শিলিগুড়িতে আমরা চলে গিয়েছিলাম বৈশাখী মেলাতে। তো বাড়ি থেকে রওনা দিলাম বৈশাখী মেলা যাওয়ার উদ্দেশ্যে। এই যে দেখো আমার মেয়ে নাচতে নাচতেই দৌড়াচ্ছে। তো এই যে দেখো আমি, মা আর ভাই মিলে চলে গেলাম হচ্ছে বৈশাখী মেলায়। তো বৈশাখী মেলা এবারে অনেকটাই দূরে বসেছে দেখে অনেকেই হয়তো বুঝতে পারছে না যে কোথায় বৈশাখী মেলাটা বসেছে। তো তোমাদেরকে রাস্তাটা একটু দেখাচ্ছি। এই যে দেখো আমরা এসএফ রোড দিয়ে যাচ্ছি। তো এই যে দেখো ক্লক টাওয়ারটা সামনের দিক দিয়ে গিয়ে তারপরে হচ্ছে মলগুলো। আসলে প্রতি বছর বৈশাখী মেলা তো জলপাই মোড়ের ওখানেই বসতো, তো ওই জন্য অনেকের মনেই কনফিউশন আছে যে কোথায় এবারে বৈশাখী মেলাটা। তো মলগুলো পার করে চম্পাসারি যাওয়ার ঠিক আগে ডান সাইডেই বসেছে হচ্ছে বৈশাখী মেলা। তো অনেকটাই দূর। তো এই যে দেখো আমরা বৈশাখী মেলাতে ঢুকে পড়লাম। তো এই হচ্ছে মেলার হচ্ছে প্রথম অংশটা। তো এই যে তোমাদেরকে একটু দেখাচ্ছি দেখো। তো যেতে যেতে আমাদের চোখে পড়লো এই সব দোকানগুলো। তো আমি একটা পারফিউম, পারফিউম বলতে বিভিন্ন রকম ধূপকাঠি, তারপরে গন্ধযুক্ত যে জিনিসগুলো এখানে পাওয়া যাচ্ছিল, তো দারুণ লাগছিল গন্ধগুলো। হ্যাঁ, তো আমি কয়েকটা জিনিস এখান থেকে নিলাম, ধূপকাঠির মতো, ধূপকাঠি জ্বালানোর। তো বিভিন্ন রকমের ফ্লেভারের এখানটায় ছিল আর কি। তো তারপরে এই যে চলে গেলাম হচ্ছে পাশে যে দোকান ছিল সেখানে একটু দেখে নিলাম। তো তোমাদেরকে আসো দেখাচ্ছি এখানে এই মেলাতে আরও কি কি এসেছে। তো তারপরে আমার চোখে পড়লো যে একটা ঠাকুরের দোকান, মানে ঠাকুরের জামা কাপড় আরও বিভিন্ন জিনিসপত্র বিক্রি হচ্ছিল। তো সেখান থেকে আমি কয়েকটা ঠাকুরের ড্রেস নিলাম। তো খুব সুন্দর লাগলো, দামটা যদিও একটু বেশি কিন্তু বেশ ভালো লাগলো। তো ওখান থেকে কিছুটা জিনিস নেওয়ার পরে আমরা আবার হাঁটা দিলাম। তো এই যে দেখো বিভিন্ন রকমের দোকান যা যেরকম হয় আর কি মেলাতে বসে, তো খুবই ভালো লাগে, ভালো লাগলো আর কি। তো এরপরে আমার মেয়ে বললো যে আমি একটা জুতো নিব। আর জুতোগুলো দেখো কত সুন্দর লাগছে। হ্যাঁ, তো এগুলোকে জুতি বলে হয়তো, আবার অনেক জায়গায় মজরি এরকম টাইপের কিছু বলে হয়তো। তো যাই হোক, আমারও খুব ভালো লাগলো। তো আমি মেয়েকে বললাম যে ঠিক আছে তুই একটা নে। তো ও দেখো পছন্দ করছে। তো এই যে দেখো ও যে জুতোটা নিল, এই জুতোটাও নিল, বেশ ভালো।
তো এরপরে আমরা চলে গেলাম হচ্ছে খেলার জায়গায়। আমার মেয়ে বারবার করে বলছে যে আমি মা খেলবো। তো আমি খেলাটার নিয়মটা ঠিক জানতাম না, তো শুনলাম যে 30 টাকা করে টিকিট, এখান থেকে একটা কুপন নিতে হবে, সেখানে স্ক্র্যাচ করে যেই নাম্বারটা উঠবে সেই নাম্বারটা ওখানে যে কোনো একটা গিফটের মধ্যে নাম্বারটা দেওয়া থাকবে, সেই গিফটটা ওর হয়ে যাবে। তো যাই হোক, প্রথমে ও তো স্ক্র্যাচ করলো। তো স্ক্র্যাচ করার পরে যেই নাম্বারটা উঠলো, এই যে দেখো নাম্বারটা তো 125, কিন্তু এই 125 নাম্বারে কোনো গিফটই ছিল না। তো ওর দেখো মুড একদম অফ হয়ে গেল। তো যাই হোক, ওর মন খারাপ দেখে আমরা বললাম ঠিক আছে তুই আরেকটা নে। তো এবারে ও খুব ঠাকুর ঠাকুর প্রণাম টনাম করে আবার স্ক্র্যাচ করলো। তো এখানে এবারে বেরোলো হচ্ছে 111। তো এবারে 111 ছিল। তো এই যে দেখো একটা ঝুড়িও পেয়ে গেল, ওর আর আনন্দের ঠিকানা নেই।
না না, ঝুড়ি পাইছে, ঝুড়ি কি পাইছিস? 195 কি আছে? 195 আছে, দেখ দেখ দেখ, ওই যে কি কি আছে? ওই এ রাম ডাস্ট প্যান। না না না, ওই যে ভাই পাইলো, তোরটা দেখা দেখা। ও মা একটা করো, ও মা একটা করো। না না, এগুলোই তো নেশা। আচ্ছা, তোমার ঘরের দুটা জিনিস হলো, তোমার কিছু বক্তব্য থাকলে বলো।
তো এমন সব আনন্দ পেয়েছে গিফট পেয়ে যে মনে হচ্ছে যেন কোন যুদ্ধ জয় করছে। তো যাই হোক, তা তারপরে আরেকটা স্টল ছিল এখানে, এই যে দেখো বাঁশের যে গোল গোল ঝুড়িগুলো ছিল সেটা দিয়ে খেলতে হবে। তো সেটাও নিলাম ঠিকই, কিন্তু একটাও পারলাম না আর কি। তো যাই হোক, মন টন খারাপ হয়ে গিয়ে এবারে আমরা ভাবলাম যে কিছু অনেকটাই হাঁটাহাঁটি করলাম, দেখলাম, এবার একটু কিছু খাওয়া যাক। তো এই যে দেখো মাকে চাট খাওয়ানোর জন্য ওখানে বসালাম, আর আমরা একটু এগিয়ে আসলাম, দেখলাম যে এখানে বিভিন্ন রকম পকোড়া ভাজছে, তো বেশ ভালো লাগলো। তো আমরা কয়েকটা জিনিস অর্ডার দিলাম। তো এই যে দেখো চিকেন পকোড়া আর হচ্ছে চিকেন দিয়ে এটা একটা
কেমন দেখো খেয়ে? খারাপ না। বৈশাখের মেলায় আসলে পরে এই স্টলটার যে আইটেমগুলো আছে অবশ্যই খাবেন। এই যে দেখেন সফটনেসটা, আর এখানে অনেক জায়গায় চিকেন কম থাকে, কিন্তু এখানে ভালোই চিকেন দিয়েছে আর জুসি জিনিসটা, খুব ভালো লাগলো। যদি কখনো তোমরা আসো বৈশাখী মেলাতে অবশ্যই এটা ট্রাই করবে।
তো যাই হোক, খাওয়া দাওয়া সারার পরে এবার আমরা আবার মানে ঘুরতে শুরু করলাম। তো দেখলাম যে এখানে তো বিশাল বড় বড় নাগরদোনা এসছে, তো ওখানে চড়ার অতটা সাহস নেই। তো আমরা ওই নৌকা যেটাকে বলে আর কি, সেখানে চড়লাম। তো তিনজনে মিলেই চড়লাম, দারুণ আনন্দ লাগলো। তো আর কিছু চড়ি না চড়ি নৌকাতে চড়তে দারুণ লাগে। তো এই যে দেখো, ভয়ও লাগে আবার খুব মজাও লাগে। তো সবাই মিলে এই নৌকাতে চড়ে চড়ে ভাই বললো যে চলে একটা একটু বন্দুক দিয়ে বেলুন ফাটাবো। তো এই যে দেখো ও বেলুন ফাটালো, তো আমিও বললাম তো দে আমিও একটু ফাটাই। তো একটা বেলুন ফাটিয়ে এমন নিজেকে তিস মার খা মনে করতেছি যে মনে হচ্ছে যেন বিশাল একটা কাজ করছি আর কি। হ্যাঁ, তো মনে হচ্ছে যেন এক গুলিতে সব কিছুই ফাটিয়ে দিব, এরকম মানে মনোভাব আর কি। তো যাই হোক, সবাই একটু একটু করে বেলুন টেলুন ফাটিয়ে এরপরে ভাবলাম যে একটু আইসক্রিম খাওয়া যাক, গরমটাও পড়েছে। তে আমরা একটু আইসক্রিম একটু নিয়ে নিলাম। তো এই যে দেখো এখন আইসক্রিম খেতে খেতে এবার আমরা মানে এগোতে শুরু করলাম আর কি বাড়ি যাওয়ার পথে। তো আমাদের তো এমনিতেই একটু দেরি করেই আমরা পৌঁছেছিলাম। তো যাই হোক, মেলা তো মেলাই হয়, তো অনেক রকম নস্টালজিয়া, অনেক রকম ছোটোবেলাকার কথা মনে পড়ে যায়। হ্যাঁ, জানি যে মেলা সেই একই রকমেরই জিনিস থাকে, তবুও সেই মেলাতে যাওয়ার একটা আনন্দই আলাদা। তো এইভাবেই আমাদের মেলা দেখা শেষ হলো। তো তোমাদের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই তোমরা লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে দিও।